দুপুরে রান্নাটা বসিয়ে দিব। কাতলা মাছ দিয়ে সিম রান্না করব। কাতলা মাছটাকে ভালো মতো ভেজে নিচ্ছি, আর এপাশের চুলায় আমি রুটিটাকে ছেঁকে নিচ্ছি। রুটি ছেঁকা হলে এগুলোকে ফ্রোজেন করব। এবার কড়াইতে তেল দিয়ে সাথে কিছু বড়িটাকে ভেজে নিব। আমাদের এলাকাতে এগুলো আমরা বড়ি দিয়ে রান্না করে খাই শীতের দিনে। কড়াইতে তেল দিয়ে এটাতে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এবার বাটা পেঁয়াজটাকে দিয়ে দিব। আমি এটাকে ফ্রোজেন করে রেখেছিলাম, ডিপ ফ্রিজে ডিপ ফ্রিজ থেকে বের করে দিয়ে দিলাম। এখানে তিন টেবিল চামচ মতো আছে। পেঁয়াজটা একটু হয়ে আসলে এখানে জিরা বাটা, মরিচের বাটা দিয়ে দিলাম। আর পাশের চুলাটাতে ভাজি বসাবো। আমাদের বাসায় মিক্সড ভাজি খুব পছন্দ সবার, সেটাকে বসিয়ে দিব। এই লোহার কড়াইটা দেখছেন, এটা আমার দাদি শাশুড়ির হাতের, এটা আমি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলাম। পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, একটু পরে এটাতে ভাজি দিয়ে দিব একটু নেড়ে চেড়ে। আর এক পাশে চুলায় ভাজিটাকে একটু হলুদ লবণ দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে রান মিক্স করে নিব। পাশের চুলায় তরকারিটা কষানো হচ্ছে। কষতে কষতে আমি পাশের চুলাতে ভাজিটাকে করে নিচ্ছি। এবার এই কষানো হয়ে গিয়েছে, আমি পানি পানিও ছেড়ে দিয়েছি। এবার সিম এবং আলুটাকে দিয়ে দিলাম সাথে। অল্প একটু পানি দিয়ে সিমটাকে কষিয়ে নিয়ে পরে সাথে একটু বড়িটাকে, এটা এটা কুমড়ো ডালের বড়ি, এটা মূলত শীতকালে খাওয়া হয়। যশোর, কুষ্টিয়া মানে খুলনা ডিভিশনের এলাকার লোকজন এগুলো খান আর কি বেশি। এবার পানি দিয়ে দিলাম, গরম ফুটন্ত পানি। তারপর মাছ দিয়ে দিব একটু পরে। এই পানিটাকে ফুটে আসলে।
রান্না প্রায় শেষের দিকে। এবার একটু টমেটোকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে ঢাকা দিয়ে মোটামুটি আর পাঁচ দশ মিনিট রান্না করলেই শেষ হয়ে যাবে। এই ছিল আজকে আমাদের দুপুরের রিজিক। আলহামদুলিল্লাহ।